হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই থাকবে মাসিক রাশিফল জুলাই 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধনু রাশি বা saggitarious সাইন। এই ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, জুলাই 2024 আপনাদের কেমন যাবে? আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন জুলাই 2024, প্রথমেই বলবো আপনারা কিন্তু মাসটা মোটামুটির ওপর দিয়ে কিন্তু যেতে দেখবেন, কারণ জীবনের বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাকে অনেক সতর্কতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করতে হবে। স্বাস্থ্য ক্ষেত্রটা কিন্তু একটু দুর্বল থাকছে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে তর্ক বিতর্ক, মৌখিক ঝগড়াঝাঁটি এগুলো থাকছে। যাই হোক, বিবাহিত ক্ষেত্রে আপনি কিছু সুখবর পেতে পারেন। সম্পর্কের দিকটা রোমান্সে পূর্ণ থাকছে, তবে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার অহংকার সংঘর্ষ যেন না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা চাকরি করছেন, চাকরিতে আগ্রহ দেখবেন অনেকটা কমে যাবে, আর যে কারণে চাকরির ক্ষেত্রে কিছু ভুল কিন্তু হতে পারে। অতএব আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে হবে, অন্যথায় কিছু সমস্যা হতে পারে। আর এই মাসটা যারা ব্যবসা করছেন তাদের জন্য ভালো। আপনাকে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারি খাতের সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে এবং আপনার ব্যবসায়িক অংশীদাররাও এতে কিন্তু সহায়তা করবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পারিবারিক জীবনে কিছু উত্থান পতন আপনি দেখতে পাবেন। পরিবারের সম্প্রীতি অনেকটা কমে যাবে, যে কারণে আপনি কিছুটা বিরক্ত হবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন, কিছু কৌতূহল নিয়ে নতুন কিছু শেখার সুযোগ কিন্তু পাবেন। আপনাদের একাগ্রতা বাড়বে। যাই হোক, আপনাদের চারপাশের পরিবেশ এবং পারিবারিক অবস্থা আপনার শিক্ষায় কিছু প্রতিবন্ধকতা এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাহলে মাসের দ্বিতীয় ভাগে আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সফলতা লাভ করবেন। তবে কর্মজীবনের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। যারা চাকরি করছেন তারা কিছু সমস্যার মধ্যে দিয়ে যাবেন এবং এই পুরো গোটা মাসটাই কিন্তু দেখবেন এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনি আপনার কাজে আগ্রহটা কমে যেতে দেখবেন। আপনি আপনার কাজে দেরি করবেন এবং আপনি কিন্তু তার পরিবর্তে সমস্যায় পড়বেন। বিশৃঙ্খলা একটা কিন্তু থাকবে, একটা অনিয়ম হওয়ার কিন্তু সম্ভাবনা আপনার কাজে থাকবে।
অবশ্যই আপনারা দেখতে পাবেন খুব সতর্কতা অবলম্বন করে এই মাসটা কর্মজীবনে চালনা করতে হবে, মনোনিবেশ বেশি করে করতে হবে এবং ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে সপ্তম ঘরে উপস্থিত থাকবেন, যেক্ষেত্রে দেখবেন কিছু ক্ষেত্রে সাহায্য সহযোগিতা থাকবে। তবে 7ই জুলাই থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখবেন কিছু সমস্যা আসবে, আপনি অনুভব করবেন আপনার চাকরি পরিবর্তনের কোনো সময় কিন্তু রয়েছে। আপনি যদি ব্যবসা করেন তাহলে মাসের প্রথম দিকটা ভালো, তবে রবি শুক্রের যে প্রভাব যেটা আপনার অষ্টম ঘরের ওপর এবং ব্যবসায় অগ্রগতি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা ব্যবসা করেন অংশীদারের সাহায্যে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা প্রবল। সরকারি সেক্টরের সাথে এক ধরনের কোনো সম্পর্ক স্থাপন হবে, আপনি আপনার ব্যবসাকে নতুন দিকে অগ্রসর করতে সফলতা লাভ করবেন। এই মাসটায় কিছু ব্যবসায়িক পরিস্থিতিতে উত্থান পতন থাকছে। শুক্র এবং রবি অষ্টম ঘরে চলে যাবে, আপনি আপনার কাজে বাধার মধ্যে পড়বেন। আপনাদের দশম ঘরের অধিপতি হিসেবে কিন্তু 19শে জুলাই আপনার নবম ঘরের সিংহ রাশিতে চলে যাবেন যে অধিপতি, তাতে কিন্তু ব্যবসায় একটা উন্নতি আপনি দেখতে পাবেন। আপনার ব্যবসায়িক সফর যেটা হতে পারে, ভ্রমণ হতে পারে, মনোবল বাড়বে, তবে ব্যবসায়িক সাফল্যের কিন্তু একটা জায়গা থাকছে। তবে অর্থনৈতিক দিক থেকে আপনার আর্থিক অবস্থার দিকটা যদি দেখি, এই মাসটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে। বৃহস্পতির যে অবস্থান পুরো মাস জুড়ে, সেটা কিন্তু আপনার ভালো কাজে ব্যয় করাবে। আপনি অনেক খরচ করবেন কিন্তু অর্থ ব্যয় হবে। ধর্মীয় যে কোনো কাজে আপনার কিন্তু অর্থ ব্যয় হতে পারে। আপনি আপনার বাড়ির প্রয়োজনে, বয়স্কদের স্বাস্থ্যের জন্য চাইলে ব্যয় করতে পারেন। আর এই মাসটা কোনো ধরনের ঋণ নেওয়ার জন্য উপযুক্ত। তবে আপনি যদি কোনো ঋণ পরিশোধ করতে চান তাহলে মাসের শেষার্ধটা যথেষ্ট ভালো হতে চলেছে। আর সেই সময়ের মধ্যে আপনি যেভাবেই হোক আপনার ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন, এতে আপনার উপকার হবে। দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ শনি আপনার সাহস শক্তিকে বৃদ্ধি করবে, আর যে কারণে আপনি আপনার শক্তি প্রচেষ্টার সাহায্যে আর্থিক সুবিধাটা পাবেন। এছাড়াও কিন্তু একাদশ ঘরের অধিপতি গ্রহ শুক্র আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরকে দেখবে, যেখানে কিন্তু আপনি আপনার জীবন সঙ্গীর সাহায্যে আর্থিক লাভ পেতে পারেন এবং কোনো ব্যবসা থেকে অর্থ লাভের একটা যোগও কিন্তু তৈরি হচ্ছে। তাই জীবন সঙ্গীর জন্য কোনো ব্যয় হতে পারে, এদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের কিছুটা দুর্বল স্বাস্থ্য থাকবে। আপনারা দেখবেন এই মাসটায় স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যা, লিভারের সমস্যা, কোলেস্টেরল বেড়ে যাওয়া এবং এই বৃষ্টিজনিত কোনো রোগ আপনাকে কিন্তু ভোগাতে পারে। সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোনো আঘাতপ্রাপ্ত হতে পারেন, যানবাহন দুর্ঘটনা, শারীরিক সমস্যাগুলো আসতে পারে, এই বিষয়ে সতর্ক থাকবেন। এই সমস্যা সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে, আর এগুলো করলে আপনি অবশ্যই ভালো থাকতে পারবেন। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে সম্পর্কের মধ্যে রয়েছেন, তাহলে কিন্তু প্রেমে পাগল হয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকতে পারে। আপনি দেখতে পাবেন এই জুলাই 2024 যারা ধনু রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এবং যারা প্রেম বৈবাহিক সম্পর্কের মধ্যে প্রবেশ করেছেন, প্রিয়জনের জন্য যে কোনো মূল্যে যে কোনো কিছু করার জন্য আপনি কিন্তু এই মাসে প্রস্তুত থাকবেন। আপনার মধ্যে একটা অধৈর্যতা বেড়ে যাবে, কারণ আপনি তাড়াহুড়ো করে এমন কিছু সিদ্ধান্ত নেবেন যেখানে কিন্তু সমস্যা এবং যেখানে কোনো ভুল সিদ্ধান্ত এবং যে জায়গাটায় কিন্তু আপনি ফেসে যেতে পারেন। তাই সেই দিকটা বিশেষভাবে লক্ষ্য রাখবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে 12ই জুলাই যখন মঙ্গল ষষ্ঠ ঘরে চলে যাবে, সেখানে বৃহস্পতির সাথে সংযোগ স্থাপন করবে, তখন দেখবেন কিছু ভালো ব্যক্তিদের সমর্থনটা আপনি পাবেন, যারা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে এবং আপনি আপনার প্রেমের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সফলতা লাভ করবেন। তো অবশ্যই সেই দিকটা আপনাকে দেখতে হবে এবং ধৈর্য ধরতে হবে। স্বাস্থ্যের অবনতি থাকছে, স্ত্রীর সাথে তর্ক বিতর্ক হতে পারে, অহংকারজনিত কোনো সমস্যা আসতে পারে। অবশ্যই আপনাকে এই দিকগুলো ঠিক রাখার চেষ্টা করতে হবে। 19শে জুলাইয়ের পর থেকে দেখবেন এই সমস্যাগুলো অনেক কমে যেতে থাকবে, ভালো জায়গাটা চলে আসবে। তবে পারিবারিক সম্পর্কের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকছে, ভাই বোনদের প্রয়োজনে আপনার অর্থ ব্যয় হতে পারে, তাদের সাথে আপনার সম্পর্ক মধুর হবে, তাদের সমর্থন থাকবে, সাহসিকতা শক্তি দুটোই বাড়বে। তবে কিন্তু আপনাদের পারিবারিক জীবনটা বিরক্তিকর জায়গায় যাবে। তবে আপনাদের ক্ষেত্রে পরিবারে মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, তার স্বাস্থ্যের যত্ন নেবেন এবং আপনাদের ক্ষেত্রে পিতার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। পরবর্তীতে বুধ যখন 19শে জুলাই চেঞ্জিং হবে, আপনাদের পারিবারিক পরিবেশ ধীরে ধীরে উন্নত হবে এবং রাহু কেতুর যে অবস্থান, তাতে কিন্তু পারিবারিক জীবনে কিছু সমস্যা, যে কারণে মন অস্থির হবে, আপনি তৃপ্তি বোধ করতে পারবেন না। তবে বাড়ির পরিবেশ ভালো করার জন্য আপনাকে সর্বদা সর্বাত্মক চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন কপালে প্রত্যেক দিন খাটে জাফরান বা হলুদের তিলকটা লাগাতে পারেন। যদি পারেন বৃহস্পতিবার কলা গাছের পূজা করতে পারেন। বুধবারের দিন অবশ্যই মন্দিরে কালো তিল দান করতে পারেন। যদি আপনার ইচ্ছা হয় আপনি গরুকে অবশ্যই কিছু সবুজ ঘাস খাওয়াতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।